400 জন শিক্ষার্থীকে আমরা 500 টাকা করে 15 মাসের জন্য আমরা বৃত্তি প্রদান করি। সিমিলারলি, যারা ষষ্ঠ শ্রেণীর যারা শিক্ষার্থীরা, এটাকে জুনিয়র বিজ্ঞান বা গণিত প্রতিভা অন্বেষণ, সেখানেও 100 জন শিক্ষার্থীকে আমরা 400 টাকা করে 15 মাসের জন্য বৃত্তি প্রদান করি। প্রয়াস প্রকল্প এটা আরেকটা গুরুত্বপূর্ণ, আমাদের যারা খুব দুর্বল, উইক স্টুডেন্ট যারা আছে, তাদের শিখন সামর্থ্য যাতে বৃদ্ধির লক্ষ্যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আমরা বিশেষ সহায়তার একটা ব্যবস্থা করেছি। এবং সহর্ষ একটা প্রোগ্রাম, অত্যন্ত ভালো একটা প্রোগ্রাম, এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির একটা ড্রিম প্রোগ্রাম। এর মাধ্যমে আমরা যে স্কুলের যে ছেলেমেয়েরা আছেন, তাদের যে আবেগগত দক্ষতার সংমিশ্রণ এবং মানসিক ও সামাজিক বিকাশ ঘটানো, সেই ব্যবস্থা আমরা করেছি। এতে করে প্রথম থেকে অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থীরা আছেন, তাদের প্রতিদিন 25 মিনিট করে সরকারি স্কুলে একটি পিরিয়ড নেওয়া হয়। এর জন্য টিচারদেরকেও সেই ট্রেনিং দেওয়া হয়েছে।